তার নাম কি?
বড়াইদ।
জেলা?
জেলা মানিকগঞ্জ।
থানা?
সাটুরিয়া। ওই আবিদা জমি মোটামুটি 30-25 এরকম।
এই চর থেকে শান্তি কিরকম?
ভালোই।
কি করে সংসার চলে?
এই আবাদ টাবাদ করে খাই।
কত বিঘা জমি বুনছেন?
আমরা ওটা 60-70 ভাই।
এই চরে কারেন্ট আছে না?
আছে।
স্কুল?
আছে।
কলেজ?
আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি। আমি সাধারণত আমার এই BD Manikganj চ্যানেলে গ্রাম ও চরের ভিডিও দিয়ে থাকি। বরাবরের মতো আপনারা সাপোর্ট করে আসছেন, এজন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আজকে আপনাদেরকে নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা বড়াইদ চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই চরে আপনারা কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে সাটুরিয়া যাবেন, সাটুরিয়া থেকেই আপনারা এই বড়াইদ চরে পৌঁছে যাবেন। বড়াইদ চরে বিদ্যুৎ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে এবং এই চরটি গ্রাম্য পরিবেশে অনেক সুন্দর একটি চর। এই চরের মানুষগুলো খুবই পরিশ্রমী এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা কৃষিকাজ করেই তাদের পরিবার চালিয়ে থাকে। তারা কৃষিকাজের পাশাপাশি গরু, হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি পালন করে থাকে। বন্ধুরা দেখছেন কত সুন্দর সরিষা আর সরিষা।
তাই।
হ্যাঁ, এই মাছটি বেশ এই করবো বেশ আছে, অনেক করে বেশি কোনটা।
কত বিঘা ভুট্টা বুনছেন?
আমি বলছি 7 বিঘা।
এগুলো কি নিজস্ব জমি না কটে রাখছেন?
কটে আছে, নিজস্ব আছে, গিরবি আছে।
কয় বিঘা আছে
কিহে
মানে গিরবি রাখা?
গিরবি রাখা আছে ও 2 বিঘা।
আর নিজস্ব?
নিজস্ব যেমন পাহি হানি আছে 1 বিঘার মতো, আর সব কটে রাখা।
এই আর এই জমিগুলো সবচেয়ে ভালো ফসল কোনগুলো হয়?
এর আপনি ভোটটা ভালো হয়, তামাকও ভালো হয়। তামাকের টাকাটা বেশি পায়, এর জন্য মানুষ তামাক বনে।
এই চরে থেকে শান্তি কিরকম?
ভালোই।
কি করে সংসার চলে?
এই আবার টাবাদ করে খাই।
কত বিঘা জমি বুনছেন?
মোটামুটি 60-70 ভাই।
এই চরে কারেন্ট আছে না?
আছে।
স্কুল, কলেজ, মাদ্রাসা?
আছে। আছে। হ্যাঁ, কলেজ নাই না, মাদ্রাসা আছে।
এখানে জমির দাম কত করে আছে বিঘা?
বিঘা মোটামুটি 4-5 লাখ।
কয় শতাংশ এক বিঘা?
33 শতাংশ।
ভালো আছেন?
ভালো আছি।
আপনাকে এই চরটার নাম কি?
বড়াইত,
জেলা,
জেলা মানিকগঞ্জ, সাটুরিয়া।
থানা? এই চরে কত বছর ধরে বসবাস করেন?
মোটামুটি 50 বছর।
কি করে সংসার চলে?
কি করে যে যে ব্যবসা করে সেই ব্যবসা করে।
আপনি কি করেন?
আমি মাছ বেচি।
জমি জায়গা বনেন নাই?
না।
আপনাকে এখানে জমির দাম কত করে শতাংশ আছে?
ওই আবিদা জমি মোটামুটি 30-25 এরকম, 25-30।
বাজারঘাট কোথায় করেন?
গোপালপুর করি, আমি বরাত করি, চুনকা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
আপনাকে ওই জেলার নাম কি?
এটা হলো মানিকগঞ্জ জেলা, থানা সাটুরিয়া।
থানা? আর এই চরটার নাম?
চরটার নাম হলো বরাট।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
মানে শান্তি ভাই, আমরা তো গরিব মানুষ, আমাকে তো শান্তির কোনোই নাই। কে আলোটি করি কিছু হয়, আল্লাহ কিছু দেয়, হয় দিয়ে চলি, চলে, আল্লাহ চালায় তো এইভাবেই।
সংসার চলে কিভাবে? আর এখানে কারেন্ট আছে না?
মানে কারেন্ট আছে, কিন্তু আমাকে হলো নদী পার তো যাওয়া মানে খুব ঝামেলা হয়, মানে সদাই করা খুব ঝামেলা।
আর কয় ডিসমেল বুনছিলেন?
45।
কয় মন হয়েছে?
এখনো নেওয়া নাই তো,
না হয় নাই। এই 45 ডিসমেলে মোটামুটি কয় মন ই হবে, কালাই হবে?
4-5 মন হবে।
এগুলো কোথায় নিয়ে গেছেন?
হাট বাজারে, যে কোনো হাটে নিলে না।
কোন হাট? আর আপনাকে ওই চরটার নাম কি?
বড়াইদ,
বড়াইচর,
সাটুরিয়া থানা, জেলা মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ। এখানে জমির দাম কিরকম আছে?
জমিন 18, 20, 15
শতাংশ?
মাটি দিবে।
মাটি বেজে দাম।
মাটি পর্যন্ত।